পরিবেশ বাঁচাতে গড়ে তুলুন সবুজ পৃথিবী, এই বার্তা ছড়িয়ে মেমারিতে আয়োজন করা হলো বিশেষ বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি। রবিবার মেমারি সম্প্রীতি ঐক্যের উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে শতাধিক পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হয় নানান প্রজাতির সবুজ গাছের চারা। এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সদস্যরা জানান, শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। পাশাপাশি মেমারির শহর ও আশেপাশের গ্রামে প্রায় 200টি বৃক্ষরোপণ করা হয়।
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে বৃক্ষরোপণ অনুষ্ঠান আজকে আমরা শুরু করছি। এর আগেও আমরা গাছ দিয়েছি। ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা ইউনিট ওয়ানে প্রায় 60 জনকে গাছ ওখান থেকে দিয়েছি, আম গাছ বা ফল গাছ দেওয়া হয়েছে। ফের আমরা চন্দ্রখালিতে আমাদের যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে ওখানেও আমরা প্রায় 65 পিস দিয়েছি, আর কিছু গাছ লাগানো হয়েছে। ফের আজকে মেমারি শহর জুড়ে, মেমারি আশেপাশে, মেমারি 1, মেমারি 2 ব্লকে বিভিন্ন জায়গায় আমরা গাছ লাগাবো। আজকে কিছু মানুষকে আমরা গাছ দেবো এখান থেকে। এইভাবে আমাদের প্রোগ্রাম চলছে। আমাদের গত বছরেও প্রায় 200 আপ আমরা গাছ লাগিয়েছিলাম, হসপিটালেও আমরা লাগিয়েছিলাম, তো বিভিন্ন জায়গায় আমরা লাগিয়েছিলাম। এইভাবে আমরা এবারেও আমরা আবার শুরু করেছি, আর আজ থেকে শুরু হলো, আবার বিভিন্ন জায়গায় আমরা লাগাবো।
এবছরে কতগুলো গাছ লাগাবেন বলে ঠিক করেছেন?
প্রায় 500 আমরা লাগাবো ঠিক করেছি।
ঠিক আছে।
বলছি গাছগুলো কোথায় লাগাবেন, মানে কোনো জায়গায়?
গাছগুলো আমরা মেমারি শহর জুড়ে এবং মেমারি 1, মেমারি 2, আমাদের মেমারি হসপিটাল, পারহাটি হসপিটাল, এগুলোতে আমরা লাগাবো ঠিক করেছি। এবং কিছু লোককে আমরা হাতে দিয়ে দেবো, তারা যাতে গিয়ে ঘরে লাগাতে পারে ফলের গাছ, সেই জন্য আমরা।
অনেক সময় দেখা যায় বিভিন্ন সংস্থা এই বৃক্ষরোপণ করে, কিন্তু তার পরিচর্যার অভাব দেখা যায়, কি বলবেন?
এটা আমরা পরিচর্যার বিষয়ে চিন্তা ভাবনা নিয়েছি যে আমরা করব, এটা পরিচর্যাটা করব যাতে গাছ বড় হয় এবং গাছ থেকে যেটা আমরা পরিবেশের জন্য যেটা ইয়ে পাই, অক্সিজেন পাই, সেটা আমরা ইয়ে দেখতে হবে, সেটা আমাদেরকেই খেয়াল করতে হবে, সেটা আমরা করব।
মেমারি সম্প্রীতি ঐক্যের সভাপতি শেখ আশরাফুল বলেন, গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ না থাকলেই পৃথিবী অক্সিজেনহীন মরুভূমিতে পরিণত হতো। গাছই আমাদের রক্ষা করে বন্যা, মাটি ক্ষয়, দূষণের হাত থেকে। প্রকৃতি রক্ষায় আমাদের আরও বেশি করে বৃক্ষরোপণ করতে হবে। সবুজ থাকুক পৃথিবী, বাঁচুক, পরিবেশ সচেতন হই।